মস্তিষ্ক নির্ধারিত করছে আঁকাবাঁকা পথের সহজ চলাচল, বিচ্ছেদ নাকি প্রণয়, কোনটা শেষ? হাজারো রকমের কল্পিত ছেদ ঘটিয়ে রুদ্ধ দীর্ঘশ্বাস ছাড়ল দুই নরনারী। চলতে থাকা হাজারো প্রশ্নের উত্তর খুঁজতে অনিমেষ তাকালো আকাশ পানে। আজ চাঁদ তাদের সয় সম্বলহীন। সে পণ করেছে দু নরনারীকে প্রেমের ভাষা শেখাতে, কিন্তু হৃদয়ে অনুভূতির রেশ না থাকলে প্রেমের বাতি জ্বলবে কোথায়? ছুটি প্রায় শেষের দিকে, ফাইনাল পরীক্ষা মাথার ওপর। আলিয়া মন দিয়েছে পড়াতে, বই থেকে চোখ সরানোর মতো সময় নেই তার কাছে। ঘড়িতে রাত সম্ভবত ৯টা ২০। সকাল থেকে রাত পার করেছে বিছানায় এক কোণে বসে সামনে ছড়ানো ছিটানো বই খাতা মেলা। খাওয়া দাওয়াও রুমেই করেছে। মিসেস আশফিয়া তো রাগে গজগজ করতে ছাড়ে না। তার মতে মেয়ে তার সারা বছর পড়ে না, আর পরীক্ষা আসলেই পড়ার তোড়জোড় শুরু। খাওয়া দাওয়া বাদ দিয়ে বইয়ের পাতায় ডুবে থাকে মেয়ে তার। বিছানার পাশের ছোট্ট টেবিলের মুঠোফোন বেজে চলেছে অনেকক্ষণ ধরে। এবার বিরক্তিতে মুখ কুঁচকে ফেলল আলিয়া। এতক্ষণ ফোনের কটু শব্দ ইগনোর করলেও এখন আর পারল না। খাতার পাতায় দৃষ্টি রেখেই হাত বাড়িয়ে ফোন রিসিভ করে কানে ধরে রুক্ষ কণ্ঠে বলল,
বল, যা বলবি তাড়াতাড়ি বল।
পরীক্ষার চাপে পাগল ঠাগল হয়ে গেলে নাকি?
চমকালো আলিয়া। বড় বড় চোখ করে ফোনের স্ক্রিনে তাকাতেই দেখল হাঁপানি রোগী লেখা নামে হাফিজ। জিভ দিয়ে ঠোঁট ভেজালো আলিয়া, আমতা আমতা করে বলল,
ওহ তুমি? আমি ভেবেছি আমার বান্ধবী।
আলিয়ার কথায় কিছুক্ষণ চুপ থাকলো হাফিজ। কিছুদিন ধরে হৃদ মাঝারে কেমন ধুকপুকানি শুরু হয়েছে তার। নবকিছুর অবাঞ্ছিত অনুভূতিরা আকস্মিকভাবে হানা দিয়েছে হৃদয়ে। প্রাপ্তবয়সী যুবক হাফিজ, কিন্তু নিজেকে এখন কেন জানি আলিয়ার মতো কিশোরী বয়সের কিশোর মনে হয়। কেন এরকম হৃদয়ের ভাব সব বুঝে আসে না তার। শুধু জানে কিছু পবিত্র সম্পর্ক উদ্ঘাটনের সূচনা।
ব্যালকনিতে যা আলু।
হাফিজের কথায় ভ্রু কুঁচকে এলো আলিয়ার। মনে প্রশ্ন জাগলেও মুখে প্রকাশ করার ইচ্ছে জাগল না। চঞ্চলিত পায়ে বিছানা ছেড়ে ব্যালকনিতে হাজির হলো সে। তারপর হাফিজের উদ্দেশ্যে মিহি কণ্ঠে বলল,
এসেছি।
আকাশের দিকে তাকা, মুখ তোল।
আলিয়া কৌতূহল মেটাতে আকাশ পানে চাহিল। চোখের দৃষ্টি উজ্জ্বল হলো, ঠোঁটের কোণে অবস্থিত হলো অসম্ভব মাধুর্য হাসি। কি সুন্দর চাঁদ! সারা দিন রাত পড়ার ক্লান্তি বিরক্তি নিমিষেই দূর হলো আলিয়ার। হাফিজ নিজের রুমের জানালার পর্দা ভেদ করে আখিদয় স্থির করল আলিয়ার উপর। রাস্তার এপাশ ওপাশ বাড়ি তাদের, তাই এই সুবিধে। রুমের লাইট অফ থাকায় আলিয়ার চোখ গেল না হাফিজের ওপর। অবশ্য ব্যালকনিতে এসেই একবার কোনা চোখে তাকিয়েছিল সে হাফিজের রুমের দিকে।
চাঁদের স্নিগ্ধ আলোয় মিছিল জমেছে আলেয়ার মায়াবী চেহারায়। হাফিজ যেন নতুন করে আবিষ্কার করল আলেয়াকে। ইস, কি শোভনীয়, কত মুগ্ধময় লাগছে আলেয়াকে। হাফিজ খেয়াল করলো তার হার্টবিট হুট করে দ্বিগুণ বেগে প্রবাহিত হচ্ছে। নিজের জন্য মায়া জাগলো হাফিজের। কেন আলেয়াই কেন? এরই মধ্যে ফোনের ওপাশ থেকে শোনা গেল আলেয়ার মোলায়েম কণ্ঠ।
ভীষণ সুন্দর।
এক দমকা হাওয়ায় আলেয়ার খোলা চুল উড়ে পড়ল তার চোখে মুখের উপর। শীতলতা ছড়িয়ে পড়ল চারিদিকে। হাফিজ বশীভূত আলেয়ার পানে তাকিয়ে শান্ত স্বরে বলল,
সত্যি ভীষণ সুন্দর।
কলেজ শেষে আতিকাকে বিদায় জানিয়ে ইয়ানা ফুটপাত ধরে হাঁটা ধরল। অটোরিকশা আজ কিছুই চোখে পড়ছে না তার, তাই ভাবল হেঁটেই যতটা যাওয়া যায় যাবে। মনটা ফুরফুরে, মেজাজ ভালো, শরীর ছুঁয়েছে ঠান্ডা হাওয়া, মনোরম পরিবেশ হৃদয় জোড়ালো তার। মেজাজ ফুরফুরে হওয়ার আরেকটা কারণ এইটা যে ইব্রাহিম সাহেবের কথা স্থগিত রাখা হয়েছে কিছুদিন। মিস্টার আফতাব ইব্রাহিম সাহেবকে বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে নিয়েছে এ বিষয়ে বলেছে।
আব্বা, ছেলে মেয়ে তো একই বাড়ির, রিফাত সবে ফিরেছে, আর ইয়ানার জন্য সব কিছু নতুন। তারপর জিনিসপত্র এক রুম থেকে অন্য রুমে শিফট করতে সময় তো লাগে। ওদের দুজনকে একটু ওদের মতো ছেড়ে দিই। একে অপরের সাথে খাপ খাইয়ে নিতে পারলেই তারা নিজেদের থেকেই এক রুমে শিফট হবে।
ছেলের কথা কিছুক্ষণ চুপ থেকে মঞ্জুরি পোষণ করলেন। ব্যাস, মেজাজ ফুরফুরে তখন থেকে ইয়ানার। চিন্তামুক্ত মন মস্তিষ্ক আর কি লাগে। মনের আনন্দে হাঁটছে আর রাস্তার আশেপাশে চোখ বোলাচ্ছে ইয়ানা। ব্যস্ত এই শহরে নিজেকে যেন মুক্ত পাখি মনে হচ্ছে তার নিজেকে। মাথায় চাপানো ওড়না একটু টেনে নিল সামনের দিকে। হঠাৎ চোখ গেল তার বাঁ পাশের একটা পাঁচিলের ওপর। অনেকটাই উঁচু পাঁচিলের মাথা, যেখানে একটা বিড়াল গুটিসুটি মেরে বসে অনবরত নিজের ডাক ছেড়ে যাচ্ছে, হয়তো ভয় পাচ্ছে। ইয়ানার মনটা ধুক করে উঠল। বিড়ালের প্রতি ছোটবেলা থেকেই তার আকর্ষণটা অত্যাধিক বেশি। এগিয়ে গেল পাঁচিলের ধারে, দুহাত বাড়িয়ে দিল বিড়ালটির দিকে আর বলতে শুরু করল।
ভয় পেও না, লাফিয়ে আমার কাছে আসো, আমি ধরে ফেলবো তোমায়, একদম ভয় পেও না।
ইয়ানার এত ডাকাডাকিতেও বিড়ালটার ভয় কমল না। সে একইভাবে গুটিসুটি মেরে নিজের ডাক চালিয়ে গেল। পাঁচিলটা অনেকটাই উঁচু, এদিকে ইয়ানার হাইট খুব বেশি হলে 4 ফুট 10 ইঞ্চি। আজ ইয়ানার অজান্তে একটু আফসোস হলো নিজের হাইট নিয়ে। আর একটু লম্বা হলে কি যায় আসতো। পরক্ষণেই স্মরণে এলো এই দুনিয়ায় তার থেকেও কত কম হাইটের মানুষ আছে, তাদের বয়স বেড়েছে কিন্তু উচ্চতার বাড়েনি। ইয়ানা মাথা ঝাঁকালো, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করল নিজের উচ্চতা নিয়ে। থাক না একটু কম উচ্চতা, ক্ষতি কি তাতে।
ইয়ানার ভাবনা চিন্তার মাঝেই তার পাশে এসে দাঁড়ালো এক অবয়ব। সেও ইয়ানার মতোই হাত দুটো বাড়িয়ে দিল বিড়ালটির দিকে, আর পরক্ষণে বিড়ালটা ঝাঁপ মেরে সেই মানুষটির কোলে চলে এলো। ইয়ানা মুহূর্তেই ঘাবড়ে গেল, চঞ্চলিত চোখে তাকালো তার পাশে। তাকাতেই অজান্তে তার সর্বাঙ্গ জমে গেল, বুকের ধুকপুকুনি বাড়ল। প্রশ্ন এলো মাথায়, ইনি এখানে কি করছে? ইয়ানার চাহনি দেখে রিফাত হালকা গলা কেশে তার উদ্দেশ্যে বলল।
গাড়িতে বসো।
ফুঁসে উঠল ইয়ানা। রিফাতের হাত থেকে বিড়ালটাকে ঝট করে নিজের কোলে নিয়ে নিল। তারপর ঠোঁট বাঁকিয়ে নাক ফুলিয়ে বলল।
যা বলার এখানেই বলুন, আমি কোথাও যাব না আপনার সাথে।
রিফাত দাঁতে দাঁত পিষে হাত মুঠ করে ধরে ডান বামে তাকালো। রাগ মাথায় চড়েছে ধীরে ধীরে। এ মেয়েটার কথাবার্তা তাকে ক্ষণেই রাগিয়ে দিতে সক্ষম। রুদ্ধ দুটো নিঃশ্বাস ছাড়ল, তৎপর শান্ত গলায় বলল।
ইয়ানা, মেজাজ বিগড়াবে না। এমনিতেও কলেজের কাছ থেকেই তোমায় খুঁজতে খুঁজতে এখানে এসেছি। এখন চুপচাপ গাড়িতে বসবে।
আর না বসলে কি করবেন? হ্যাঁ, যাব না আপনার সাথে। এমনিতেও আমাকে আপনি খুঁজবেন বা কেন? সম্পর্ক মানেন না, আমার সাথে কথা বলতে চান না, তাহলে এত ঘেঁষাঘেঁষি কিসের আপনার আমার সাথে?
রাগ মাথায় উঠে নাচতে শুরু করেছে রিফাতের। ইয়ানার কোল থেকে বিড়ালটাকে নামিয়ে রাস্তায় রাখলো। ইয়ানার বাহু ধরে নিজের সান্নিধ্যে নিয়ে আসলো। চোখে চোখ রেখে হিসহিসিয়ে বলল।
অনেক বলেছ, আর না, আর একটা কথা বললে থাপড়িয়ে সব কয়টা দাঁত ফেলে দেবো। স্টুপিড।
ইয়ানা এবার দ্বিগুণ তেতে গেল। রাগে গড়গড় করতে করতে রিফাতের আরও সামনে চলে এলো। আক্রোশে এসে জোরে জোরে নিঃশ্বাস ফেলে বলতে লাগলো।
কিভাবে? হ্যাঁ, নিজেকে নিজে বিদেশ ফেরত ডক্টর বলে কি মাথা কিনে নিয়েছেন আমার? আপনি যখন যা বলবেন তাই কেন করতে হবে আমাকে? আপনাদের বাড়ি থাকি বলে তাই? যাব না, যাব না, যাব না আপনার সাথে। কি করবেন করে নিন।
রিফাতের দৃষ্টি এবার হুট করে শান্ত হয়ে গেল। নিজের ঠোঁট কামড়ে আশেপাশে তাকালো। দেখল কিছু মানুষ তাদের দিকে তাকিয়ে আছে। এবার কিছু টিনেজাররা মিটিমিটি হাসছে তাদের দিকে তাকিয়ে। রিফাত এবার বাঁকা হাসলো, ইয়ানার দিকে আরো কিছুটা ঝুঁকে গিয়ে বলল।
পরিষ্কারভাবে বলো না যে তুমি সেদিনের মতো আমার কোলে উঠতে চাইছো। এটা মুখে বললেই হয়। আচ্ছা বুঝেছি, ওয়েট।
ইয়ানা এবার চমকালো, ভরকালো, অপ্রস্তুত হয়ে ছিটকে সামান্য দূরে সরে দাঁড়ালো রিফাত হতে। এতক্ষণে হিংস্র বাঘিনী হুট করে বিড়াল ছানা বনে গেছে। লজ্জায় চোখে মুখে হাত বুলিয়ে আশেপাশে তাকালো। আশেপাশের মানুষে তাদের দিকে কেমন অদ্ভুত নজরে তাকিয়ে আছে তা দেখে ইয়ানা আরো বেশি লজ্জা পেয়ে গেল। রিফাত এবার উপহাস্যপূর্ণ একটা হাসি দিল। বুঝেছে তার ডোজ কাজে লেগেছে। সময় ব্যয় না করে ইয়ানা হাত ধরে গাড়িতে বসায় আর নিজে বসে ড্রাইভিং সিটে।
ইয়ানা কিছু বলার মতো ভাষা খুঁজে পেল না, তাই চুপ থাকাই শ্রেয় মনে করল। সময় বেরোলো। গাড়ির জানালা ভেদ করে স্নিগ্ধ হাওয়া ছুঁয়ে দিল ইয়ানাকে। এতক্ষণে ফুরফুরে মন মস্তিষ্ক হঠাৎ করে অনুদ্বেল হয়ে পড়ল। চঞ্চল মেয়েটা শান্ত হয়ে পড়ল। গলা কেমন ভার ভার লাগছে। চোখটা মিটমিট করে পার কিছু বন্ধ করল, খুলল। সময় পেরোলো স্রোতের মতো। প্রায় 15 থেকে 18 মিনিটের মধ্যে গাড়ি এসে থামলো একটা লেকের ধারে। রিফাতের না বলাতে ইয়ানা ডোর খুলে নেমে পড়ল। দিশাহীন হেঁটে গেল সামনের দিকে। বিশাল এক ঝিল, আশেপাশে সবুজ ঘাসেদের কার্পেট। লোক সংখ্যা কম হলেও প্রায় জনই কপত কপতে, তাই একে অপরের দিকে তাকানোর সময়ই নেই কারো। মুহূর্তের মধ্যে রিফাত এসে ইয়ানার পাশে দাঁড়ালো। লম্বা একটা শ্বাস টেনে ইয়ানার উদ্দেশ্যে কিছু বলার জন্য উদ্যোগী হতেই ইয়ানা ঝিলের জলে নিজের অবয়বের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল,
আমি জানি আপনি এ সম্পর্ক চান না। জোর করে আর যাই হোক কোনো সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। একটা সময় হয়তো আপনি এই নামমাত্র সম্পর্কের থেকে মুক্তি চাইবেন, কিংবা হয়তো চাইছেন। আজ আমি আপনাকে বলছি, আপনি যখন খুশি আমার থেকে মুক্তি নিতে পারেন। চিন্তা নেই, কোনো দিন কোনো রকম অধিকার নিয়ে আপনার কাছে যাব না। আপনি নিজের মতো করে জীবন কাটাতে পারেন, আমি কোনো দিন বাধা হব না।
এক নিঃশ্বাসে কথাগুলো বলল ইয়ানা। চোখ বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। বুকের বাপাশে সৃষ্টি হয়েছে তীব্র যন্ত্রণা। অদ্ভুত অনুভূতিরা দলা পাকিয়ে গেছে গলার মাঝ বরাবর। রিফাত শান্ত দাঁড়িয়ে রইল, কিচ্ছু বলতে পারল না। সে তো ইয়ানাকে এনেছিল কিছু বলার জন্য। তার বন্ধু আহিলের পরামর্শে ইয়ানাকে কিছু অতীত বলতে এসেছিল সে, কিন্তু ইয়ানার কথার কাছে তার সব শব্দ মিইয়ে গেল।
আমি একা চলে যেতে পারবো, আপনাকে আমার সাথে আসতে হবে না। চিন্তা নেই, দাদুর কথাতেও আমরা এক রুমে থাকবো না।
চলে গেল ইয়ানা। চোখ তুলে কিংবা ঘুরে পর্যন্ত তাকালো না সে রিফাতের দিকে। দেখল না রিফাতের শান্ত স্নিগ্ধ মুখশ্রী। সময় যে প্রবাহমান, তাই কারো জন্য থেমে থাকে না। পেরিয়েছে বেশ অনেকটা সময়। দিন গেছে, গেছে রাত্রি। সেদিনের পর থেকে দূরত্ব বজায় রেখে চলা, এড়িয়ে যাওয়া, সমস্ত কিছু আগের থেকে আরো বেশি প্রখর হয়েছে। কাছে আসবে না বলে পণ করেছে। যতটা সম্ভব ব্যবধানে থাকবে ইয়ানা। সবকিছুর পরেও কি যেন একটা মোহিনী শক্তি, এক অদ্ভুত আকর্ষণ। এদিকে রিফাতের চাপ বেড়েছে, প্রায় সময় তাকে বাহিরেই কাটাতে হচ্ছে। কিন্তু এত ব্যস্ততার মাঝেও বারবার মনে পড়ছে ইয়ানার বলা সেই তিক্ত বলে। মাঝে মধ্যেই ইয়ানার কথা চিন্তা করে ডুব দিচ্ছে গভীর ভাবনায়। আর কখনো মাথা ঝাঁকিয়ে সব চিন্তা দূরে ঠেলে দিতে চাইছে।
কি এক অদ্ভুত ধাঁধায় পড়েছে সে। মেয়েটার থেকে সেই তো দূরে থাকতে চেয়েছিল, আর এখন যখন ইয়ানা নিজেই এই সম্পর্ক থেকে তাকে মুক্তি দেবে বলে জানালো, তখন এ ধরনের অনুভূতি কেন? টিউশন শেষে দাঁড়িয়ে আছে আলেয়া। চারিদিক প্রায় অন্ধকার করে এসেছে। ঠান্ডাকালে এই এক সমস্যা। সন্ধ্যা নামে অনেক আগে। আলেয়া চিন্তিত মুখে হাত উঠিয়ে বারবার ঘড়ি দেখছে। একটা অটো তার চোখে পড়ছে না। এদিকে প্রায় সমস্ত ছাত্রছাত্রীরা চলে গেছে নিজ নিজ গন্তব্যে। হাড়হিম শীতল আবহাওয়া, দফারফা অবস্থা আলিয়ার। বারবার হাতে হাত ঘষে চোখে মুখে বোলাচ্ছে। এরই মাঝে কোথা থেকে রকেটের বেগে এক বাইক এসে দাঁড়ালো ঠিক আলিয়ার পায়ের একদম সামনে। আলিয়া ভয়ে দুপা পিছিয়ে গেল। ভয়ে শরীর কেঁপে উঠল। আর একটু হলে তার পা আজ শেষ। বুকে হাত রেখে জোরে নিঃশ্বাস নিয়ে সামনে তাকাতেই মেজাজ বিগড়ে গেল। দাঁত কিরমির করে বলল,
হাফিজের বাচ্চা, হাঁপানি রুগী, চোখে কি মার্বেল গুলি লাগানো নাকি হাতে বাইক পেয়ে ভেবেছ ওটা হেলিকপ্টার? চত্বর সব। আর একটু হলেই তো আমি পা থাকতে খোড়া হয়ে যেতাম।
খোরা হলে তো আমারই ভালো, তোকে নিজের চোখের সামনে বসিয়ে রাখতে পারতাম।
বিড়বিড় করে বলা কথায় নিজেই অবাক হয় হাফিজ। মেয়েটা তার মাথা প্রায় নষ্ট করে ফেলেছে। হাফিজের বিড়বিড় গলা দেখে আলেয়া আরও তেতে গেল। তেড়ে এসে বাইকের উপর ধূপ করে হাত মেরে বলল,
কি বিড়বিড় করছো? যা বলার মুখের সামনে বলো।
যেখানে আমার কথা আমি নিতে পারছি না, সেখানে তোকে বলে তুই হাবলা হয়ে যাবি।
কি কি?
আন্ডা, বাইকে বস।
কেন? আর তুমি এখানেই বা কি করছো? নিশ্চয়ই মেয়ে পটানোর ধান্দায় এখানে হাজির হয়েছো, তাই না? বাড়ি গিয়ে ছোটো মাকে সব বলবো, দেখো।
অত প্রশ্ন কিসের? আর তোর মাথায় এত চিপ ভাবনা চিন্তা আসে কোথা থেকে? আমার মতো হ্যান্ডসাম শেষ পর্যন্ত কিনা মেয়ে পটাবে? ইস, বসতে বলেছি বসবে, না হলে তোর লস। রাস্তাঘাট শুনশান প্রায়, একটাও অটো চোখে পড়বে কিনা সন্দেহ। বাদবাকি তোর ইচ্ছে, বসলে বস, না হলে আমি যা।
পুরো কথা শেষ হওয়ার আগে আলেয়া ভালো বাচ্চাদের মতো হাফিজের বাইকের পেছনে বসে পড়ে। হাফিজ প্রথমে ঘাবড়ে গেলেও পরে স্বাভাবিক হয়ে যায়। মনে মনেই হাসল, প্রশান্তি অনুভব করল প্রবল। বাইক স্টার্ট দেওয়ার আগেই সতর্কতার সংকেত হিসেবে বলল,
ধরে বস, পড়ে যাবি না হলে।
আলেয়া নাকচ স্বরে বলল,
কিচ্ছু হবে না, আমি ঠিক আছি।
আলেয়ার কথা ঠিক পছন্দ হলো না হাফিজের। চোয়াল শক্ত করে বাতাসের ন্যায় বাইক ছোটালো। মুহূর্তেই এক নরম হাত জোড়া শক্ত করে পেঁচিয়ে ধরল হাফিজের কোমর। স্পর্শ পেয়ে বাঁকা হাসল হাফিজ। সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হয়, কথাটা আজ চরম সত্য বলে দাবি করল হাফিজ।
লার্জ সাইজ পিজা, সাথে কোল্ড ড্রিঙ্কস আর ক্রিমি পাস্তা খেয়ে সন্তুষ্টির ঢেকুর তুলল আলিয়া। চেয়ারে গা এলিয়ে দিয়ে রুদ্ধ দীর্ঘশ্বাস ছাড়ল। এদিকে তার সামনে বসে থাকা হাফিজ হা হয়ে তাকিয়ে আছে আলিয়ার দিকে। সে জানে আলিয়া অত্যন্ত রকমের পছন্দ করে জাঙ্কস ফুড, কিন্তু তা বলে এত খাবার একা সাপাট করে ফেলবে সেটার সম্বন্ধে অবগত ছিল না হাফিজ। হাফিজের চাহনি বুঝতে পেরে আলিয়া চেয়ারে ভালো করে বসে মেকি হাসি দিয়ে বলে,
আসলে দুপুরে কিছু না খেয়েই পড়তে চলে গিয়েছিলাম। সকালের নাস্তার পর এই খেলাম সবে, তাই একটু বেশিই খেয়ে ফেলেছি আর কি। বাই the মেটফল, তুমি নামক কিপটা আজ এত বদান্য, ব্যাপার কি? হুম হুম।
হাফিজ আলিয়ার বাচ্চামি সুলভ কথায় অসাধারণ হাসল। কিছুটা খারাপও লাগলো মেয়েটার কতটা সময় অভুক্ত। এই মেয়েটা জানেই না তার এ ধরনের আচরণে এক পুরুষ অবাঞ্ছিতভাবে এলোমেলো হয়ে যায়। হাফিজ এবার এক লম্বা শ্বাস টানল, তারপর শান্ত স্বরে বলল,
চাকরি হয়েছে আমার, আমার সবর আর কষ্টের ফল আল্লাহ আমায় দিয়েছে আজ আলু।
এতক্ষণ ছটফটে আলিয়া সহসা শান্ত হয়ে গেল। এমন নিবিড় দৃষ্টিতে তাকিয়ে আছে হাফিজের দিকে। তারপর ঝট করে চেয়ার ছেড়ে উঠে হাফিজের সামনে গিয়ে দাঁড়ালো। হাফিজকেও টেনে দাঁড় করিয়ে উৎফুল্লতার সাথে আলিয়া জাপটে ধরল হাফিজকে। আলিয়া দেখছে হাফিজের প্রতিকূল অবস্থা। দিনরাত এক করে হাফিজের প্রস্তুতি দেখেছে সে। তাই তো এখন হাফিজের সাফল্যের কথা শুনে নিজেকে সামলে রাখতে পারল না। ছোট পবিত্র মনে কোনো রকম জিলাপির পেঁচ ছাড়াই সান্নিধ্যে গেল হাফিজের। এদিকে হাফিজের অবস্থা কাহিল, বিবশ হয়ে গেল মুহূর্তে। বুক কেঁপে উঠল, কপালে মুহূর্তে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে, গলা কেমন শুকিয়ে আসে। আশেপাশের মানুষজন খাওয়া ছেড়ে মিটমিট করে তাদের দিকেই তাকিয়ে আছে। হাফিজ এবার নিজেকে শান্ত রাখতে গলা কেশে নিজেদের টম এন্ড জেরি পর্ব শুরু করার জন্য আলিয়ার উদ্দেশ্যে বলে উঠল,
ওরে চতুর ফকির, কিন্তু আমি একবারই খাওয়াবো, তাই এইসব করে কোনো লাভ হবে না।
আলিয়া এবার ঠোঁট বাঁকা করে মাথা তুলল, সজোরে এক ঘুষি মারল হাফিজের বুকে। সঙ্গে সঙ্গে হাফিজ বুকে হাত রেখে আর্তনাদ করে বলল,
আহ আলু।
কাল প্রায় মাঝরাতে রিফাত বাড়ি ফিরেছে। ক্লান্ত শরীর বিছানায় মেলে ধরতেই রাজ্যের ঘুম এসে চোখ জুড়ালো। এখন বাজে সকাল ৮টা ১০-এর কাছাকাছি। বিছানা ছেড়ে আড়মোড়া ভেঙে উঠে বসল রিফাত। আজ বেশ ফ্রেশ অনুভব হচ্ছে তার, মেজাজটা বেশ মনোরম। ফ্রেশ হয়ে গায়ে জ্যাকেট জড়ালো, তারপর এসে দাঁড়ালো তার ব্যালকনিতে। স্নিগ্ধ বাতাসে শ্বাস টানলো, চোখ ঘুরে না চাইতো ইয়ানার ব্যালকনির দিকে দৃষ্টিপাত করল।
নানান রকমের ফুল দিয়ে সাজানো মেয়েটার ব্যালকনি। ফুলের সমাহার, এর সাথে টমেটো গাছও রয়েছে, তাতে প্রায় 4টার মতো টমেটো ফলেছে। আর আছে লঙ্কা গাছ, সেখানেও ডজন খানেক সবুজ ছোট বড় লঙ্কা হয়ে আছে। রিফাত বেশ মুগ্ধ হলো ইয়ানার কর্মের প্রতি। ছোটবেলা থেকেই মেয়েটা আলাদা, তার শখ, আশা, আকাঙ্ক্ষা খুবই সীমিত, অল্পতেই সন্তুষ্ট। কারো গলার স্বর পেয়ে রিফাত মাথা নোয়ালো। দেখল ঠিক তার সামনের রাস্তায় ইয়ানা দাঁড়িয়ে আছে, সাথে আছে পাশের বাড়ির ছেলেটা। বেশ কয়েকবার চোখে পড়েছে ছেলেটা রিফাতের, কিন্তু ইয়ানার সাথে ছেলেটার কি কথা থাকতে পারে? কি সুন্দর হেসে হেসে কথা বলছে ইয়ানা ছেলেটার সাথে, কই তার সাথে তো এরকম করে কথা বলে না। রেলিংয়ে রাখা হাত শক্ত হলো রিফাতের। না চাইতো এক সুপ্ত রাগ কাজ করছে ইয়ানার প্রতি। তারা রিফাতকে খেয়াল করেনি, করলেও রিফাতে তাদের সম্পূর্ণ দেখতে পাচ্ছে এবং তাদের কথা শুনতে পাচ্ছে পরিষ্কারভাবে। এর মধ্যে রিফাত শুনতে পেল ছেলেটির কণ্ঠ।
আচ্ছা ইয়ানা, তোমাদের বাড়ি কিছুদিন আগে যে ভাইজানটা এসেছে সে তোমার কি হয়?
ইয়ানা কিছুক্ষণ মাথা নিচু করে ভাবল। এদিকে রিফাতের কান খাড়া করে আছে ইয়ানার উত্তর শুনবে বলে, কানে যেন বিদ্রোহ করে বলছে। নিজের চিন্তায় নিজেই অবাক হয়ে রিফাত। ইয়ানা এবার রিফাতকে দ্বিগুণ অবাক করে দিয়ে বলল,